আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস স্মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমাদের গ্রোওয়াটের ৬০০০ ওয়াটের একটা হাইব্রিডের সোলারের সেট আমরা নিয়ে যাচ্ছি হলো নওগাঁ জেলার আত্রাইতে। এখানে আমরা গ্রোওয়াটের যে মেশিনটা দিছি এটা হচ্ছে ৬০০০ ওয়াটের, আর সোলার প্যানেল দিছি হলো আমরা টেক ওয়াইজ ব্র্যান্ডের ৭০০০ ওয়াটের মেশিন, ৬০০০ ওয়াটের, আর সোলার প্যানেল হলো ৭০০০ ওয়াটের। তার সাথে দিছি ৫১.২ ভোল্ট ডাইআর্টিসানের একটা লিথিয়াম ব্যাটারি। কমপ্লিট এই সেট আপটা দিয়া কমপক্ষে যারা দুইটা এয়ার কন্ডিশন চালাবেন, ১.৫ টনের এয়ার কন্ডিশনগুলো আপনি সোলার থেকে চালাইতে হলে অবশ্যই আপনার এসিগুলা ইনভার্টার সিস্টেম হতে হবে। কিছু এসি আছে নন ইনভার্টার, কিছু এসি আছে ইনভার্টার। যেটা ইনভার্টার এয়ার কন্ডিশন আপনি সোলার থেকে চালানোর জন্য সবসময় সেগুলাই কিনবেন। একটা ১.৫ টনের এয়ার কন্ডিশন ইনভার্টার যেগুলা, এগুলা অ্যাভারেজে ২২০০ ওয়াট করে টানে। বিশেষ করে জেনারেল, তারপরে শার্প, এ ধরনের এসিগুলো, অর্থাৎ ভালো ব্র্যান্ডের এসিগুলো ২২০০ ওয়াট করে টানে ১.৫ টনের একটা ইনভার্টার এয়ার কন্ডিশন। তো দুইটা ১.৫ টনের ইনভার্টার এয়ার কন্ডিশনে অ্যাভারেজে ধরেন যে ৪৪০০ ওয়াট টানে, অর্থাৎ ৪৫০০ ওয়াট টানে। তার সাথে আপনার লাইট থাকবে, ফ্যান থাকবে, টিভি থাকবে। বাকি যে লোডগুলো আছে এগুলা ধরেন যে আপনার ফ্যান কয়টা আছে, একটা বাসায় নয় 10টা ফ্যান থাকলে ১০০০ ওয়াট, তাহলে ৪.৫ আর হলো ১০০০, ৫৫০০ ওয়াট। আর লাইট আছে ধরেন ২00-৩০০ ওয়াট, তাহলে কত হলো? মানে টোটাল আপনার ৬০০০ ওয়াটের মেশিন, ৭০০০ ওয়াটের সোলার প্যানেল, একটা লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনি ১.৫ টনের দুইটা এয়ার কন্ডিশন সারাদিন সোলার থেকে আপনি চালাইতে পারবেন। একদম যতক্ষণ সময়, সকালবেলা ৭টা থেকে ধরেন সানলাইটটা প্রপারলি থাকে, যতক্ষণ সময় আপনার সানলাইট আছে ততক্ষণ সে সোলার থেকে নিজে ইলেকট্রিসিটিটা তৈরি করে ডাইরেক্ট আপনার এয়ার কন্ডিশনগুলো সোলার থেকে চালাবে। যার ফলে দিনের বেলাতে আপনার সারাদিন এয়ার কন্ডিশন চললেও কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না, একদম এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। এয়ার কন্ডিশন যেহেতু আপনার সোলার থেকে চলতেছে, তার মানে এটা হলো সবচাইতে বেশি ওয়াটের লোড চলে। যাদের বাসা বাড়িতে যারা ইউজ করবেন, এয়ার কন্ডিশনের সাথে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আপনার থাকে, সেটা হচ্ছে পানির মোটর। যে মেশিনে দুটো এয়ার কন্ডিশন চলে সেই মেশিনে ১ হর্স পাওয়ার, ১.৫ হর্স পাওয়ার বা ২ হর্স পাওয়ার পর্যন্ত পানির মোটর আপনি ডাইরেক্ট সোলার থেকে চালাইতে পারবেন। পানির মোটরটা সাধারণত আধা ঘন্টা ১ ঘন্টা চললে এরপরে আর দরকার হয় না। তো যখন আপনি এয়ার কন্ডিশনটা চালাচ্ছেন তখন পানির মোটরটা চালাবেন না, বা পানিটা উঠানো হয়ে গেলে তখন আপনি এয়ার কন্ডিশনটা আপনি ছাড়বেন।
এটা ছাড়া সেম সেট আপ আপনার তো এসি সবসময় দুইটা চলবে এমন কোনো কথা নাই। ঘরের লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, অন্য অন্য জিনিস সবই এটার সাথে সোলার থেকে চলবে। মোট কথা হচ্ছে আপনি যদি একটা 6 কিলোওয়াটের হাইব্রিডের সোলারের সেট আপ করেন, আপনার দিনের বেলাতে আপনি যা কিছু চালাবেন আপনার কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না, একদম জিরো ইলেকট্রিসিটি কস্ট। দিন শেষে যখন রাত হবে তখন সে গ্রিডের লাইনটা ইউজ করবে, তখন আপনার ইলেকট্রিসিটি বিলটা আসবে রাত্রে যেটা ইউজ হবে সেটা, কারণ রাত্রেবেলাতে সানলাইট থাকে না, সুতরাং রাত্রেবেলাতে কোনো সোলার সিস্টেম কাজ করে না। যখন রাত্রেবেলায় আপনার কারেন্ট চলে যাবে তখন সে ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে। সারাদিন চলবে সোলার থেকে, সোলার শেষ হলে সে কারেন্ট থেকে চলবে, কারেন্ট চলে গেলে সে আমাদের লিথিয়াম ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে। এই হচ্ছে সিস্টেম। অনেকে বলে যে ভাই আমি সারা রাত ব্যাটারি ব্যাকআপ থেকে চালাবো, আমি ইলেকট্রিসিটি ব্যবহার করব না। সেটা করা যাবে না। এটা সবাই চায় যে আমি টোটালি ইলেকট্রিসিটিটা ব্যবহার করব না। সারা রাত ব্যাকআপ থেকে চালাইতে গেলে আপনার প্রচুর পরিমাণে ব্যাটারি লাগবে, আবার ব্যাটারিগুলো চার্জ করার মতো করে প্রচুর পরিমাণে সোলার প্যানেল মানে আপনাকে দিতে হবে। সুতরাং খাজনার চাইতে বাজনা বেশি, একটা আঞ্চলিক কথা আছে। আপনি এটা ধরে রাখেন, দিনে গড গিফটেড জিনিস সূর্যের আলো থেকে সে সোলার প্যানেলগুলো ইলেকট্রিসিটি তৈরি করে, দিনে আপনি যত খুশি ইউজ করেন কোনো সমস্যা নেই, কিন্তু রাত্রে দিন শেষে রাত্রে আপনাকে কারেন্ট ইউজ করতে হবে। কারেন্ট চলে গেলে আপনার 2 ঘন্টা লাগুক, 4 ঘন্টা লাগুক, 5 ঘন্টা লাগুক, সেটা ব্যাকআপ আপনি পাবেন, কিন্তু সারা রাত ব্যাকআপ থেকে চালাইতে পারবেন না। আচ্ছা, এখন কথা হচ্ছে kafil ভাই সব কিছু বুঝলাম, আমার এসি দুইটা আছে, আমি এখন এটা ইনস্টল করব, কত টাকা খরচ হবে? দেখেন খরচের হিসাবটা এক একজনের এক এক রকম হয়, তারপরেও অ্যাভারেজ আমি আপনাকে একটা হিসাব দিই যাতে করে আপনি বাজেট করে রাখতে পারেন। অ্যাভারেজে প্রতি কিলোওয়াট ইনস্টল করতে আপনার 1 লক্ষ টাকা করে খরচ হবে। আমরা যে ফ্রেমগুলো করি এগুলা অনেক হেভি স্ট্রাকচার করে করি। এ ধরনের হেভি করে স্ট্রাকচার দিয়া আপনি যদি ভোল্টেজ স্টেবিলাইজার থেকে আরম্ভ করে এটিএস সুইচ থেকে আরম্ভ করে যত যা প্রয়োজনীয় জিনিস আছে, অর্থাৎ আপনি যদি স্ট্যান্ডার্ড মেনটেন করে করেন তাহলে আপনার প্রতি কিলোওয়াটে 1 লক্ষ টাকা করে যাবে। আর আপনি যদি একটু কম বাজেটের ভিতরে করতে চান সেটাও আপনি করতে পারবেন, সেটা বেরি করবে আপনি কেমন প্রোডাক্ট নিচ্ছেন সেটার উপরে। আশা করি আমি একটা প্রাইমারি ধারণা আপনাদেরকে দিতে পারছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।